নমস্কার, আমি মন্দিরা, Mandira Rudra vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, হাতে বুঝতেই পাচ্ছেন আমার পুজোর থালা। আজকে হলো অম্বুবাচী পুজো। আপনারা তো সকলেই জানেন যারা আমার ভিডিও দেখেছেন, আমি পিসির বাড়ি এসেছি। তো পিসি আমার হাতে থালা, ঠাকুরের থালার ঢালাটা ধরিয়ে দিয়ে বলল, যা গিয়ে পুজো দিয়ে আয়। তো আমরা বাড়ির সকলে মিলে গিয়ে পুজো দিতে যাচ্ছি এখন। তো এখন যাচ্ছে বড় পিসি, বড় পিসির ছেলের বউ, মেয়ে, আর আমার যে ছোট পিসি, ছোট পিসির বড় ছেলের বউ, আর কোলে রয়েছে বাচ্চা। দেখুন না একবার সামনে কত মাইক। আমি আর বৌদি মিলে শুধু বলা বলি করছি, ঘরের ভেতরে ফ্রিজটা দুমদুম করে কেন আওয়াজ হচ্ছে, আলমারিগুলো কেন আওয়াজ হচ্ছে দুমদুম করে, মনে হচ্ছে ভেতরে বোম ফিট করা আছে। তারপরে দুজনে মিলে বলতে বলতে হাসাহাসি করছিলাম। তো না, এইসব মাইকের এত আওয়াজ, এত সাউন্ড, তার জন্যই ফ্রিজটা, শোকেসটা, পুরো আলমারিটা দুমদুম করে আওয়াজ হচ্ছে। আর এই কাকু, ইনি হচ্ছেন বড় বৌদির বাবা। আচ্ছা, আর এখন আমি, মিষ্টি, মিষ্টির দাদু আর সবাই মিলে, দিদি, বৌদি, পিসি, বড় পিসি সবাই মিলে এখন মন্দিরের দিকে যাচ্ছি। হ্যাঁ, এই অম্বুবাচী পুজোর দিন আমার এই ছোটো পিসির বাড়িতে পুজো হয়, মা কালীর পুজো। তো সেখানে অনেক ধুমধাম করে পুজো হয়। আর আগের দিন রাত্রির থেকে সকাল পর্যন্ত বিশাল বৃষ্টি, বিশাল বৃষ্টি। এই যে আমি যাচ্ছি পুজোর থালা নিয়ে পুজোর ওখানে মন্দিরে। আপনাদের সাথে মন্দিরের ভিডিওটাও তুলে ধরেছি, দেখে নেবেন, আপনারাও মায়ের একটু দর্শন করতে পারবেন। আর পিসি বলেছিল, আমরা যেটা নিয়ে রাস্তায় যেতে যেতে ভীষণ হাসাহাসি করছিলাম জানেন, পিসি বলেছিল যা জুতো পরে যা, রাস্তা পুরো পাকা রাস্তা, কোনো অসুবিধা হবে না, যেতে পারবি। তারপর আমরা বলছি পাকা রাস্তা না, এটা কাদার রাস্তা। সেই হাসাহাসি করতে করতে আমরা সবাই মিলে চলে গেলাম। আর এই যে পাঁঠাটা দেখছেন, এটা হলো মায়ের পাঁঠা, মানে মায়ের মন্দিরে বলি দেওয়া হবে, এটা আমাদেরই পাঁঠা, মানে পিসির বাড়ির। তো যাই হোক, মন্দিরে আমরা চলেও এসেছি সবাই মিলে। আর বড় পিসি, বড় পিসির বউ, ছেলে, দিদি, হ্যাঁ, আর এই আমাদের হলো মন্দির, বিশাল বড় গ্রাম। আমি মন্দিরে উঠে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমার পিসেমশাই এই মন্দিরে আসল পুজো করে। তো পিসেমশাইয়ের হাতে ঠাকুরের এই থালার ডালাটা দিলাম, দিয়ে ঠাকুর নমস্কার করে নিচে নেমে এসেছি। আর সবথেকে বড় কথা কি জানেন তো, গ্রামটা ভীষণ ভালো, মানে ভীষণ ভালো লাগবে। চারিদিক পুরো সবুজ সবুজ, একটা নর্মাল যে মাঠ হয় সেই মাঠের ক্ষেত, ধান ক্ষেত, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রকমের গাছ। এই যে দেখুন, এবার ময়ে করে ঠাকুরের জন্য পুজো যাচ্ছে। হ্যাঁ, ময়ে করে কেন পুজো যাচ্ছে আপনাদের প্রশ্ন থাকতেই পারে। এটা ঠাকুরের এখানকার রীতি। আমি অনেক গ্রামেও গেছি আমার দেশের বাড়িতে, তো আমার দিদার বাড়ির ওখানেও, সেখানে ময়ে করেই পুজো আসে। এখানে অনেক মানুষের যাদের মানত থাকে তারা দণ্ডি কাটে, যাদের পাঁঠা বলি দেওয়ার মানত থাকে তারা পাঁঠা বলি দেয়।
মা কালী সবার ইচ্ছা যেন পূরণ করে আর আরও সবার যেন সবাইকে ভালো রাখে, এই কামনা নিয়েই মায়ের কাছে বলা সমস্ত কিছু। হ্যাঁ, আর আকাশে ভীষণ মেঘ করেছে, আর বাবা তো খালি বারবার বলছে চ মিষ্টিকে নিয়ে চলে যাই, মিষ্টিকে নিয়ে চলে যাই, হ্যাঁ যদি এক্ষুনি বৃষ্টি আসে কোথায় গিয়ে দাঁড়াবি। আর বড় পিসি বলছে না না কোনো চিন্তা নেই, পাশে কোনো গ্রামের মানে সব রয়েছে চেনা জানা, সেখানে ঠিক চলে যাব। আর বলতে না বলতে বিশ্বাস করুন আমরা বাড়ি পৌঁছেছি, আর মানে দোরগোড়ার সামনে এসছি, আর ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে বড় পিসি বড় পিসি নাতিকে নিয়ে চললো বেলুন কিনতে, সবার জন্য বেলুন। চারটে বেলুন কেনা হয়েছিল জানেন, রাস্তায় যেতে যেতে মোট দুটো বেলুন টিকেছে, দুজনের বেলুন ফিটে ফেটেও গেছে। <laughs> লাস্টে আমাদের যে ভাইঝি আছে সে আবার মিষ্টির বেলুনটা ধরে টানাটানি করছে। এবার মিষ্টি তার হাতে বেলুনটা দেখে ব্যাস হয়ে গেল। মিষ্টি তো ভীষণ খুশি হয়েছে। এই যে আমার পিসির মেয়ে, মিষ্টিকে নিয়ে তো সারাক্ষণ ব্যস্ত, ওকে কোলে নিয়ে ঘুরে বেড়ানো থেকে সমস্ত কিছু। হ্যাঁ, এই সব বৃষ্টি আসছে বলে সব ভেড়া ছাগল যাদের গরু মোষ আছে সবাই যে যার বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা ভীষণ আনন্দ করেছি এখানে। আর এই যে এই ছেলেকে আমি বারবার বলছি, দাদার ছেলে, যে বেলুনটা সরা, বেলুনটা সরা, আমি ভিডিও করছি দেখা যাচ্ছে না, ও সেই ইচ্ছাকৃত বেলুনটা দিয়ে দিচ্ছে। <laughs> আর এই যে বললাম না আপনাদেরকে দণ্ডি খাটা হয়, এই যে এনার মানত হয়তো ছিল বা পূর্ণ হয়েছে, ইনি এই মায়ের মন্দিরে, মা কালী মন্দিরে মানত পূর্ণ করছেন। আর যে লেবুর জল নিয়ে একজন কাকু বসে আছেন, যারা মন্দিরে উপোস করে রয়েছেন তাদেরকে দেবার জন্য। আমার সবথেকে বেশি ভালো লেগেছে কি বলুন তো, এই প্রথমবার আমি ছোটো পিসির বাড়িতে এসে এই এত সুন্দর একটা গ্রামের পরিবেশ দৃশ্য, এই পুজোটা দেখতে পেয়েছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, আগে কখনো এরকম তো পুজো দেখিনি, আমরা এখানে ওরকম পুজো দেখিও না, দেখতেও পাই না। আর বাবা খালি বারবার ধরে বলেই যাচ্ছে এই যে গরু মোষ এগুলো সবাই আসছে, নেমে যা নেমে যা, যদি দৌড়ে আসে কি হবে না হবে। এই যে এই হলো আমার পিসির ছেলের বড় বউ, আর পিছনে পিসির ছেলের বউ। সবাই মিলে ভীষণ মজা করেছি। এবার আস্তে আস্তে আমরা পুজো টুজো দিয়ে বাড়ির দিকে আবার রওনা হলাম। আর বাড়ির দিকে রওনা দিতে দিতে আপনাদের একটাই কথা বলে রাখি, আপনারা পারলে সকলেই এই মায়ের মন্দিরের মাকে দেখে একটু দর্শন করে নেবেন। আর আমার হাজব্যান্ড বলছে দেখো দেখো সবার বাড়িতেই না কুটুম এসছে। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ, এটা হলো এই গ্রামের বিশাল বড় একটা মানে পুজো, গ্রামবাসীরা সকলেই মানে এই দিনটায় বা এই পুজোতে অপেক্ষা করে থাকে।
তো যাই হোক, ভীষণ কাদা, এইসব কাদা টপকে টপকে আমরা বাড়ির দিকে চলে এলাম। আমি ওকে একবার বারবার বলছি কি গো আমার দিকে তাকাও তাকাও, ও তাকাচ্ছে না। দেখুন গ্রামটা কি সুন্দর না, পুকুরের জলগুলো একদম স্বচ্ছ পরিষ্কার সাদা, কি ভীষণ ভালো লাগে। আমরা তো দেখতে পাই না। আর এই একটা পুচকিকে দেখে খালি মনে হচ্ছিল আমার মিষ্টির কথা। <laughs> আমার না কোনো বাচ্চাকে দেখলেই জানেন তো মিষ্টির কথা খুব মনে পড়ে যায়। যাই হোক, বাড়ি আসার সঙ্গে সঙ্গেই বিশাল জোরে বৃষ্টি চলে এসছে। আর একটু যদি দেরি হতো আমরা পুরো ভেজেই যেতাম। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আশা করি সবাই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।